হলো, গতকাল সন্ধ্যার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আমাদের ভবের থানা জিপির আন্ডারে পূর্ব ভোগডাবড়ি বলে একটা জায়গা আছে, ওখানে কৃষ্ণ মণ্ডল বলে একজন ব্যক্তি আছেন, ওনার বাড়িতে অনেক পরিমাণে গাঁজা স্টোর করা আছে। তো সেই তথ্যের ভিত্তিতে আমরা শীতলকুচি থানার পুলিশ ওনার বাড়িতে গিয়ে রেড করে এবং উক্ত ব্যক্তি কৃষ্ণা মণ্ডল, ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয়, ইন্টারোগেট করা হয়। তারপর উনি ডিসক্লোজ করেন যে ওনার বাড়িতে আছে এবং তার তথ্য মানে জবানবন্দির ভিত্তিতে আমরা ওনার বাড়ি সার্চ করে প্রায় দশটা প্যাকেট গাঁজা রিকভার করি। তার আনুমানিক প্রায় একশো পাঁচ কিলো গাঁজা ওই দশটা প্যাকেটের মধ্যে ছিল। তো সেটা আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সামনে পুরোটাকে সিজার করা হয় এবং সমস্ত লিগ্যাল প্রসিডিওর ফলো করে এনডিপিএস অ্যাক্টের আন্ডারে কেস করা হয়ে থাকে। এবং আজকে যে অ্যারেস্টেড ব্যক্তি আছেন কৃষ্ণা মণ্ডল, ওনাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে পুলিশ রিমান্ডে আবেদন জানিয়ে।
স্যার, এটা কি কোনো মানে পাচার?
বাড়িতে মজুত রেখেছিলেন এবং কী কারণে উনি মজুত রেখেছিলেন সেটা আমরা ওনাকে পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখব।
কতগুলো গাঁজা ছিল স্যার?
টোটাল দশটা প্যাকেট ছিল টোটাল এবং সেটা আমরা ওজন করে দেখেছি যে একশো পাঁচ কিলোগ্রাম হয়েছে।
কীরকম দাম হবে স্যার?
এটার আনুমানিক বাজার মূল্য এনারা যারা বিক্রি করেন যেটা বলছেন যে প্রত্যেক কিলো ওনারা পাঁচ কি পাঁচ হাজার থেকে ছ ছ হাজার এই দামে প্রত্যেক কিলো বিক্রি করে।
স্যার, এই ব্যক্তি
ওনাকে পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখছি যে কীভাবে উনি এতটা গাঁজা নিজের বাড়িতে রেখেছিলেন।
স্যার, কতদিনের রিমান্ড চাইবে পুলিশ?
আমরা সাত দিনের রিমান্ডের আবেদন জানাচ্ছি কোর্টকে।
এর বাড়ি তো শীতলকুচি স্যার?
হ্যাঁ, বাড়ি ভবের থানা জিপি, যেটা শীতলকুচি থানার আন্ডারে পড়ছে।